নাই এরকম আছে না নাই তারপর দেখায় তাপর দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিন ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় মাগার বিল দেয় না এরকম টাকাই দাসার নাই চায়ের দোকানে চা খায় আগে পরে দিমু বিল দেয় না আসার নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না কই পরে দিমু না নাই কিয়ামতের দিন আল্লাহ তোর এই মাসতানি ছুটাবে চিল্লায় কোন ঠিক কি না আনা খসমুহুম আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা কান